আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মাঝে আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ভিডিও নিয়ে আসলাম। গাড়িটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। দেখেন, এই হলো সামনের চাক্কা। এই গাড়িটি কিন্তু স্যান্ডি গাড়ি, বাম হারে গোনানে দেখেন একটু চুস্কা পড়ে নাই, মোড়া সুর গাড়ি। দেখেন স্যান্ডি, মোড়া সুর গাড়ি, স্যান্ডি গাড়ি। দেখেন, প্রত্যেকটা ভিডিওতে আমি কিছু উপদেশমূলক কথা বলে থাকি। আজকে হয়তো বা মনটা তেমন ভালো না, এই কথাগুলো হয়তো বা বলবো না। এতটুকুই বলতে চাই, মানুষ মরণশীল, সবাই নামাজ কালাম পড়বেন, যতটুকু পারেন পাঁচ ওয়াক্ত পড়ার জন্য চেষ্টা করবেন। দিনে না হলেও দশ বার হলেও মর মৌতের কথা স্মরণ করবেন, যাতে পাপ কাজ থেকে আমরা বিরত থাকি এবং অসহায় মানুষের পাশে থাকি। শরীরের গরম ভাই চিরদিনই থাকে না। আজকে শরীরে শক্তি আছে, দেখবেন কালকে নাই। এক স্ট্রোক করলে মানুষের এক সাইড থাকে না। অতএব কারো উপরে একটু ক্ষমতা থাকলে জোর জুলুম কেউ চালাবেন না, অসহায় মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করবেন। তো আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য কিছু কথা বলি, যাতে যদি কোনো একটা মানুষের আমার এই কথাগুলো শুনে একটু উপকার হয়, সেই আশায়, অন্য কোনো কিছু না। তো মানুষের সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না। অনেক সময় অনেকে দেখি একজনে দেখি মানুষের কাছে ভিক্ষার জন্য আসলে দূরে দূরে ছাই ছাই করে তাড়াইয়া দেয় তাকে, দেখলে কিন্তু ঠিক না। আল্লাহ তাআলা কারে কবে কোন হালে রাখে বলার কিন্তু জো নাই, ঠিক আছে? এখন ভিক্ষুক যে বানাইছে একটি অন্ধ আতুর কানা মিসকিন, আর যে ভালো সবাই রে কিন্তু আল্লাহ তাআলা বানাইছে। মানুষ সেদিক সেদিক করে দেয় একটু ইমান পরীক্ষা করার জন্য। তো মানুষের সাথে কেউ খারাপ আচার আচরণ বিধি করবেন না, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। কারণ শরীরের গরম চিরদিনই থাকে না। এখনকার জীবন পঞ্চাশ ষাট বছরের জিন্দিগি যা যায় শেষ, কত মানুষ স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে শেষ। এখানে মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, যতটুকু না করলে হয় না ততটুকু মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, মানুষকে ভালোবাসবেন এবং ভালো কাজের উপদেশ দিবেন। ঠান্ডা লাগছে ওইরকমভাবে কথা বলতে পারতাছি না, কারণ জোর জুলুম চিরদিন থাকে না, আল্লাহর হাতে কিন্তু একটা দিন পড়তেই হবে।
আর একটা কথা আছে, কথা সাইরে মানুষ বলে আল্লাহর মার দুনিয়ার মার। অতএব মানুষের সাথে সবাই ভালো আচার আচরণ বিধি করবেন। অনেক আছে দেখা যায় একটু অন্যায় পাইলেই শরীরের জোর আছে, ক্ষমতার দাপট আছে, চর থাপড় মারে যায়, মার দেয়। কিন্তু এই জিনিসগুলো কিন্তু করা ঠিক না। একটা মানুষ ভুল করতেই পারে, ক্ষমা হইলো মহত্বর উদ্দেশ্য। একটা মানুষ ভুল করছে, ক্ষমা করে দিবেন, তারা বোঝানোর চেষ্টা করবেন, কারণ ক্ষমা হলো মহত্ব। তো আজকে হয়তো বা ভিডিওটা তেমন বড় করবো না, কথা বাড়াবো না। গাড়িটা তখন দেখানোর জন্য চেষ্টা করলাম। এই গাড়িটি কিন্তু নিউ শেপের গাড়ি, মোড়া স্যান্ডি গাড়ি। দেখেন গাড়িটা আবারও দেখানোর চেষ্টা করতেছি। আর যে গাড়িটি যেরকম থাকে আমি কিন্তু বলে দিই, এই গাড়িটি এই ফ্লোরটা রং করা হয়েছে, রংটা ডিসকালার হয়েছিল, হালকা একটু রং বাড়ি দিয়েছে, কারণ ময়লা ভরে রয়েছে। আর এই যে এই বুক প্লেটটি চেঞ্জ করা হয়েছে, এটা খেয়ে ফেলাইছিল, নষ্ট হয়েছিল, এটা নতুন লাগানো হয়েছে। আমি কিন্তু যে গাড়িটি যেরকম ওইভাবে বলে দিই, যদি কারো ভালো লাগে আমার কথাবার্তায় এবং যে জিনিসটা নেবেন সেটা দেখে, তাহলে আমাদের কাছে আসতে পারেন। এখানে যে একটু জং ধরছে পকেটে, এটাও কিন্তু দেখিয়ে দিলাম, দেখেন। তো যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে এই গাড়িটি নিতে পারেন। এই গাড়ি চলার গ্যারান্টি পাবেন এক চার্জে নব্বই থেকে একশো কিলোমিটার, একশো কিলোমিটার নব্বই থেকে একশো কিলোমিটার গ্যারান্টি পাবেন। কারণ অনেক সময় অনেকখানে অনেকের চালানোর ব্যতিক্রমেও পাঁচ দশ কিলো কম চলে। তো এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা হলে। এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা হলে। অরিজিনাল স্যান্ডি, কোথাও কিন্তু কোনো রং টং করা নেই, শুধু পাওদানি ছাড়া। আর এটার পাশাপাশি আরও একটি গাড়ি আছে, দেখেন এই যে যারা কেউ যদি কম বাজেটের কোনো গাড়ি চান তাহলে এই গাড়িটি নিতে পারেন। পুরান পুরান গাড়ি যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি দুইটি চাক্কা কিন্তু নতুনের মতো, সামনেরটার এই যে একটা দেখেন। তো এই গাড়িটা আমাদের ফিক্স অ্যান্ড ফাইনাল দাম পঁচাত্তর হাজার টাকা। এই গাড়িটি একদম পঁচাত্তর হাজার টাকা। কেউ যদি মনে করেন যে না একটা মিশুক কিনাবার দাম বড় গাড়ি কিনবো, পুরান থাক কিন্তু <coughs> মোটামুটি দাম চালানো যায়, এটা চলার কোনো গ্যারান্টি পাবেন না। ব্যাটারি যা আছে দেখে নিতে হবো, যতটুকু চলে আপনার কপাল। যদি কোনো ট্রাবল থাকে তাহলে দু একটা চেঞ্জ করে মিলিয়ে নিয়ে চালাইতে হবো। চ্যাসিসটা একদম ফ্রেশ আছে, চ্যাসিসটা একদমই ভালো আছে, কোথাও কোনো ভাঙা নেই, জোড়া নেই চ্যাসিসে। দেখেন স্টার ডোডো গাড়ি, ই সরি বুরাক সুপার গাড়ি দেখেন।
আর আমরা কিন্তু কাগজপাতি ছাড়া কারো গাড়ি অ্যালাউ করি না, কারো গাড়ি কিনি না। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে অবশ্যই শোরুমের মেমো, আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প করে দিতে হবে, তাছাড়া কিন্তু গাড়ি কিনি না। দেখেন আরও একটি মিশুক আছে, এই যে এই গাড়িটি ফুট করতে হবো, ফুটমুট ছিঁড়া রাখছি, নষ্ট হয়েছে। এই গাড়িটাও কাম কমপ্লিট হলে ভিডিও দিব, দেখিয়ে দিলাম। তো আমাদের সাথে কেউ যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমাদের ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ।